মিত্তির বাড়ি ধারাবাহিক কি শেষ হচ্ছে? একই বলল জোনাকি। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। মিত্তির বাড়ি সিরিয়ালটি জি বাংলা প্রোডাকশন হাউসের একটি সিরিয়াল। দুদিন আগেই নিউজ এসেছে জি বাংলার প্রোডাকশন হাউসের একটা ধারাবাহিক শেষ হতে চলেছে। চ্যানেল কর্তৃপক্ষ নাকি এই ধারাবাহিকটিকে আর সামনে নিয়ে যেতে চাইছে না। অনেকে বলতে শুরু করেছে যে মিত্তির বাড়ি ধারাবাহিকটি নাকি শেষ হবে। এ প্রসঙ্গে অভিনেত্রী Parijat Chaudhuri র সাথে যোগাযোগ করে একটা সংবাদ মাধ্যম পারিজাত রেগে গিয়ে বলেন যে আমাদের ধারাবাহিকের টিআরপি খুব ভালো, তাহলে এই ধারাবাহিকটি শেষ হবে কেন? এরকম কোনো খবর আমাদের সামনে আসেনি, আপনারা নিশ্চিন্তে দেখতে পারেন এই ধারাবাহিকটি। তো বন্ধুরা, পারিজাত নিশ্চিত করলো যে মিত্তির বাড়ি এখনই শেষ হচ্ছে না। এ বিষয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও। ধন্যবাদ।